নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিরামিষ রোল। আপনারা তো এগ রোল খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ রোল, সম্পূর্ণ ডিম পেঁয়াজ ছাড়াই। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ। তো তার জন্য দেখুন প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা। আর এই ময়দার মধ্যে এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল ময়মের জন্য। তো একটু অয়েলটা বেশি করেই দেবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। তো একটু বেশ পরিমাণ করে আমি কিন্তু এখানে রিফাইন অয়েলটা দিয়ে দিয়েছি। আর লবণ আর রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে এইভাবে খুব সুন্দর করে আগে শুকনো অবস্থাতে মাখিয়ে নিলাম। এবারে একটু একটু করে কুসুম গরম জল দিয়ে আমি ময়দার ডোটা মাখিয়ে নেব। আর ময়দাতে সবসময় একটু কুসুম গরম জল দিয়ে মাখলে কি হয়, ময়দাটা একেবারে নরম হয় ডোটা। আর যাই রেসিপি বানান না কেন সমস্ত কিছুই কিন্তু একদম তুলোর মতো নরম হয়। তার জন্য আমি চেষ্টা করি সবসময় ময়দাটাকে একটু গরম জল দিয়ে মাখিয়ে নেওয়ার। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দার ডোটা মাখিয়ে নিতে হবে। যেহেতু ময়দার পরিমাণটা অল্প, একসঙ্গে বেশি জল দিয়ে দিলে ডোটা একেবারে পাতলা হয়ে যাবে। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ডো মেখে তৈরি করেছি। আর হাতের সাহায্যে এইভাবে কিন্তু ঠেসে ঠেসে আমি ডোটাকে মেখে নিচ্ছি। তো দেখুন এখন সুন্দরভাবে কিন্তু আমার ডোটা মাখা হয়ে গিয়েছে। এবারে এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট মতো এটা রেস্টে রেখে দিয়েছিলাম। আর দশ থেকে পনেরো মিনিট পর আবার ফিরে আসছি। আর ডোটাকে দেখুন আবারও হাতের সাহায্যে এইভাবে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম। এবার এই ডো থেকে কিন্তু কতকগুলো লেচি কেটে নেব। আর লেচিগুলো খুব পরিমাণ বড় হবে না, যেভাবে আমরা সাধারণত রুটি পরোটা করি সেইভাবেই কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। তো এখানে দেখুন এক বাটি ময়দা দিয়ে এখানে আমার পাঁচটা মতো লেচি হয়েছে। তো দেখুন এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি। আর এই লেচিটাকে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে পাক দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে রুটি পরোটা যখনই আমরা বানাই এইভাবে হাতের সাহায্যে কিন্তু পাক দিয়ে দিই। তো লেচিগুলোকে দেখুন খুব সুন্দর করে হাতের সাহায্যে পাক দিয়ে দিলাম। আর এবারে এইটাকে একটা সাইডে এখন সরিয়ে রেখে দেবো। তো এখন দেখুন পাক দেওয়া হয়ে গেল। এটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এখানে একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি। আর তার গুঁড়ো দিয়ে এভাবে কিন্তু আমি রুটিগুলোকে বেলে নেব। প্রথমে যেভাবে রুটি বেলি ঠিক সেইভাবেই কিন্তু গোল করে রুটিটা প্রথমে বেলে নেব।
আর আপনারা চেষ্টা করবেন সবসময় রুটিটা একেবারে পাতলা করে যতটা সম্ভব বেলে নেওয়ার। একদম পাতলা হলে কি হয়, এই যে রোলটা বানাবো তখন কিন্তু খেতে ভালো লাগবে আর রোলটা বানাতেও সুবিধা হবে। তার জন্য যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক সেইভাবে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। দেখুন একদম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম উল্টে পাল্টে। আর এটাকে এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে কিছুটা পরিমাণে ময়দার গুঁড়ো দিয়ে এবারে খুব সুন্দর করে কিন্তু একটা পাতলা রুটি বেলে নিতে হবে। আর রুটিটা বেলতে আপনারা সবাই জানেন, তবে একটু চেষ্টা করবেন যেন একটু পাতলা হয়, ব্যাস এইটুকুই। আর পাতলা করে বেলে নিলে তবে এই রোলগুলো খেতে ভালো লাগবে। তো এখানে একই রকমভাবে দেখুন আমার আবারও একটা কিন্তু বেলা হয়ে গেল। আর একদম পাতলা করে বেলেছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবে বাকি সব রুটিগুলোও কিন্তু একই রকমভাবে আমি বেলে নেব। বেলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে দেখুন গ্যাসের উপর একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখন একটা একটা করে রুটি এইভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, ঠিক একটু ওপরটা এইভাবে যখন একটু সাদা সাদা হয়ে কালার হয়ে আসবে তখন উল্টে পাল্টে কিন্তু রুটিটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু একদম সেঁকার কোনো প্রয়োজন নেই। তো দেখুন এভাবে একটা কিন্তু আমার রুটি ভাজা হয়ে গেল। একই রকমভাবে আবারও একটা দিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। একদম হালকা করে কিন্তু একটু সেঁকে নেব যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। ঠিক সেই পর্যায় পর্যন্ত রুটিটাকে সেঁকে নিয়ে সব রুটিগুলোকেই একই রকমভাবে সেঁকে নেব। আমার এখানে পাঁচটার মতো রোলের রুটি হয়েছিল, তো পাঁচটাই আমি এরকম হালকা হালকা করে একটু সেঁকে নিয়েছি। তো এবারে দেখুন এখানে আমি একটা পাত্র নিয়েছি। তো এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখন চার চামচ পরিমাণে বেসন। তো বেসনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। বেসন আর ময়দার মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখন একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দেবো হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো। আর সামান্য এক চিমটে আপনারা দেখেই বুঝতেই পারছেন দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর একটু দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। সব কিছু উপকরণ আগে শুকনো অবস্থাতে এভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা বুঝতেই পারবেন না যে আমি এটা কিন্তু এগ রোল নয়, নিরামিষ রোল বানাচ্ছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম বেকিং পাউডার। এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। আর বেকিং পাউডার আর গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে আবারও খুব ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে একটা গ্লাসে জল নিয়েছি, দিয়ে একটা পাতলা তৈরি করতে হবে। আর ব্যাটারটা কিন্তু একদম পাতলাভাবে তৈরি করতে হবে। তার জন্য প্রথমে কিন্তু একবারে একসঙ্গে অনেক জল দেবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। আর প্রথমে এক গ্লাস জল দিয়ে দেখুন এইভাবে একটা হ্যান্ড মিক্সির সাহায্যে এইভাবে ফাটিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম বেসন দলা পেকে না থাকে। তো তারপরে দেখুন আবারও এক গ্লাস মতো আমি জল নিয়েছি, সেখান থেকে হাফ জল দিয়ে দিলাম। আর হাফটা দেওয়ার পর আবারও কিন্তু হ্যান্ড মিক্সির সাহায্যে এইভাবে খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, মোটামুটি দেড় গ্লাস কিন্তু জল দিয়েছি, তাতেই আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন ফেটানোর পর এর উপরে কত সুন্দর বাবলস এসেছে, ঠিক সেই পর্যায়ে ফেটিয়ে নিতে হবে। আর এখন দেখুন গ্যাসের উপরে আমি একটা ননস্টিক কড়াই বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটাকে একটা স্প্যাচুলা দিয়ে সমস্ত কড়াইয়ের গায়ে এইভাবে বুলিয়ে নিলাম। এবারে যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করেছিলাম তার থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে এইভাবে কড়াইয়ের হাতাটা ধরে ঘুরিয়ে নিলে একদম গোল করে একটা রুটির শেপ আমি দিয়ে দিলাম। এবার এরকম কাঁচা অবস্থাতেই যে রুটিগুলো কিন্তু আমি সেঁকে রেখেছিলাম সেই রুটিগুলো এবারে আমি ওর উপর দিয়ে দিলাম। ঠিক যেভাবে আমরা ডিমটা দেওয়ার পর কাঁচা অবস্থাতেই ওপর থেকে এইভাবে ময়দার রুটিটা দিয়ে দিই, ঠিক সেইভাবেই বেসনের ব্যাটারটা দেওয়ার পর একটু কাঁচা অবস্থাতেই এবারে এই রুটিটা ওপর থেকে দিয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে একটু আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে যেন ওপর থেকে ডিমের ব্যাটার। তো এটা কেউ বুঝতেই পারবে না যে নিরামিষ রোল, কিন্তু খেতেও অসাধারণ। আর উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। এবারে একটা কিন্তু আমার রোল বানানোর জন্য রুটি তৈরি হয়ে গেল। এটাকে এখন আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে দেখুন আবারও সামান্য অল্প একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল দেওয়ার দরকার নেই। দিয়ে কিন্তু আমি আবারও বেশ কিছুটা পরিমাণে বেসনের ব্যাটার দিয়ে এইভাবে কড়াইয়ের হাতলটা ধরে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিতেই দেখুন একদম গোল হয়ে কিন্তু তৈরি হয়ে গেল। আর এইরকম কাঁচা অবস্থাতেই ওপর থেকে কিন্তু রুটিটা দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে হাতে করে আমি একটু চেপে দিলাম। চেপে চেপে দিলে কি হয়, একদম সম্পূর্ণ সেট হয়ে বসে যাবে। তো এখন দেখুন স্প্যাচুলা দিয়েও একটু চেপে চেপে দিলাম, দিয়ে কিন্তু অপর সাইডটা উল্টে দিলাম। দেখুন একেবারে মনে হচ্ছে ডিম যখন আমরা ওপর থেকে দিই ঠিক সেই রকমই মনে হচ্ছে। তো এইভাবে দেখুন উল্টে পাল্টে আবারও আমি কিন্তু রোলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এটাও যখন ভাজা হয়ে যাবে এটাকেও কিন্তু আমি তুলে নেব। একই রকমভাবে বাকি যে পাঁচটা আমি তৈরি করেছি সবগুলোই কিন্তু বানিয়ে নেব। প্রথমে এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তো এইখানে দেখুন এখানে চারটে মতো আমি রোল বানানোর জন্য আমি কিন্তু রুটি বানিয়ে রেখেছি। এবারে একটা বেলুন চাকির ওপর আমি একটা রুটি নিয়ে নিয়েছি, আর ওপর থেকে দেখুন এইভাবে কিছুটা গাজর কুচো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে শসা কুচো।
আর রোলটা বানানোর জন্য দিয়ে দিলাম এখানে একটু টমেটোর কুচো, আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আর এখন আমি একটু দিয়ে দিলাম বিট বিট লবণ, ওপর থেকে বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। আর সব কিছু দিয়ে দেওয়ার পর এবারে একটা সাইডে এইভাবে কিন্তু একটু সরিয়ে নিচ্ছি। আর একটা সাদা কাগজ তলার থেকে এভাবে দিয়ে দিলাম, ঠিক দোকানে যেভাবে রোল তৈরি করে সেইভাবেই। কেউ কোনো অংশে বুঝতেই পারবেন না যে এটা আমি বাড়িতে বানিয়েছি, তাও আবার সম্পূর্ণ নিরামিষ রোল। একবার এইভাবে বানিয়ে দেখবেন, ঠিক এইভাবে দোকানে যেভাবে ভাঁজ করে আমি ঠিক সেইভাবে কিন্তু রোলটা করে নিলাম। আর তলার দিকটা দেখুন এইভাবে মুড়ে দিলাম। দেখুন আমার একটা নিরামিষ রোল কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে এটা কম নয়। তো এখানে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। আর একই রকমভাবে দেখুন আমি আবার একটা রোল তৈরি করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গাজরের কুচো, আর এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণে শসা কুচো। আর শসা কুচোটা দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটোর কুচো, কুচো করে রাখা টমেটো। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কার কোচা। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর একটু টমেটো কেচাপ ওপর থেকে দিয়ে দিলাম। আর এবারে এগুলোকে একটু হাতের সাহায্যে কিন্তু সরিয়ে একটা সাইডে করে নিলাম। আর তলার থেকে দেখুন এভাবে একটা সাদা কাগজ দিয়ে ঠিক দোকানে যেভাবে রোল মোড়ে ঠিক সেইভাবেই কিন্তু আমি মুড়ে নিলাম। আর এখন দেখুন তলার দিকটাও ঠিক এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে আবারও একটা রোল কিন্তু আমার রেডি হয়ে গেল। কেউ বুঝতেই পারবে না যে এটা নিরামিষ রোল, তাও আবার বাড়িতে বানানো। এইভাবে বাকি সবগুলোই দেখুন আমি বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার হলো এইভাবে নিরামিষ রোলটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের পরিবারের সবার খুব ভালো লাগবে। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে দেবেন। আর niramish roll খেতে অপূর্ব লাগে, একবার হলেও ট্রাই করবেন, এটা আমার অনুরোধ। তো আসি।